আসসালামু আলাইকুম। সবার ভিতরে একটা চিন্তা ভাবনা থাকতে পারে বা একটা ভুলভ্রান্তি থাকতে পারে যে আইসিসি কি তাহলে ইন্ডিয়াকে সুযোগ সুবিধা দেওয়ার জন্য বাংলাদেশের সাথে এমনটা করলো? বাংলাদেশে একুশে জুন অস্ট্রেলিয়ার সাথে খেলা এবং বাইশে জুন ইন্ডিয়ার সাথে খেলা, তাহলে কি বাংলাদেশ পরবর্তী কোনো রেস্ট না নিয়ে পরদিন পরের দিন কি বাংলাদেশ ইন্ডিয়ার সাথে খেলবে? আসলে এমনটা না, যে খেলা যেতে হবে অস্ট্রেলিয়ার মাঠে এবং বাংলাদেশ আর অস্ট্রেলিয়ার মধ্যে দশ ঘন্টার ব্যবধান। এবং বাংলাদেশের পরবর্তী যতদিন প্রথম খেলা হবে সেটা হবে একুশে জুন সাড়ে ছয়টা বাজে বাংলাদেশ টাইম সাড়ে ছয়টা, এবং পরবর্তী যে খেলাটা হবে সেটা হবে বাইশে জুন রাত্রেবেলা। তাহলে আমাদের খেলা হয়তো সাড়ে ছয়টা শুরু হলে এগারোটার দিকে শেষ হয়ে যাবে এবং আমরা এখানে সারাটা দিন পাইতেছি এবং পরবর্তী সারাটা দিন পেয়ে আমরা পরবর্তী রাতে খেলতেছি। এবং আমাদের অবশ্যই মাঝখান দিয়ে একটা দিন থাকে, খেলার পরে মাঝখানে একটা দিন থাকে রেস্ট নেওয়ার জন্য, এবং একটা বিকাল থাকে এবং একটা সকাল থাকে। এবং একুশে জুন খেলাটা হবে আমাদের বাংলাদেশ টাইম সাড়ে ছয়টায় এবং পরবর্তী যে বাইশে জুন খেলা হবে ইন্ডিয়ার সাথে সেটা হবে আমাদের রাত সাড়ে আটটায়। তাহলে আমাদের একুশে জুন সকালে খেলা হবে এবং বাইশে জুন আমাদের রাতে খেলা হবে। তাহলে আমাদের মাঝখানে একটা দিন বা একটা সময়, বিশাল একটা সময় তফাৎ থাকে, সে যে সময়টা বাংলাদেশ টেস্ট নিতে পারবে। অবশ্যই এরকম করেছে অস্ট্রেলিয়ার সাথে, এটা ইন্ডিয়াকে সুযোগ সুবিধা দেওয়ার জন্য না, এরকম অস্ট্রেলিয়ার সাথে হয়েছে এবং অস্ট্রেলিয়ার যে শিডিউল পড়েছে সেই শিডিউল অনুযায়ী বাংলাদেশ সেম অবস্থায় পড়বে এবং অস্ট্রেলিয়াও সেম অবস্থায় পড়বে। এখানে ইন্ডিয়াকে সুযোগ সুবিধা দেওয়ার জন্য না। আইসিসি হয়তো ভাবেই না যে এটা বাংলাদেশ সুপার এইটে চলে যাবে, তারা ভাবছে যে নিউজিল্যান্ড সুপার এইটে যাবে, তারা সেভাবে একটা টাইম সেট আপ করেছে, সেটা সেভাবে বেশ বিশ্বের বুকে সেই টাইমটা সেট আপ করেছে, যেখানে বাংলাদেশ অস্ট্রেলিয়া নিউজিল্যান্ডের সাথে অনেক ব্যবধান, সেখানে নিউজিল্যান্ড হয়তো সুপার এইটে যেতে পারেনি কিন্তু বাংলাদেশ চলে গিয়েছে, তাই এই সময়টা এইভাবে দেখাইতেছে। এবং ইন্ডিয়াতে যেহেতু বাংলাদেশ আর ইন্ডিয়াতে আধা ঘন্টা ব্যবধান, সেটা ইন্ডিয়া বিশাল এক জনসংখ্যা, বিশাল এক মানুষকে দেখার সুযোগ সুবিধা করার জন্য তারা এভাবে ম্যাচটা শিডিউল করে। এবং বাংলাদেশ যখন রাত সাড়ে আটটায় খেলা হবে সেখানে ইন্ডিয়াতে খেলা হবে রাত আটটা বাজে। এভাবে শিডিউল করে বাংলাদেশে বাংলাদেশ আর ইন্ডিয়া খেলাটা হয়। এবং একুশে জুন অস্ট্রেলিয়ার সাথে খেলা এবং বাইশে জুন খেলা ইন্ডিয়ার সাথে, মাঝখানে আমরা একটা দিন রেস্ট নেওয়ার জন্য গ্যাপ পাবো ইনশাল্লাহ। এবং সেই গ্যাপে আমরা ভালো একটা ফিজিক্যালভাবে এবং মন মনভাবে এবং মনকে শান্ত করতে পারবো। এবং বাংলাদেশ মানুষ, বাংলাদেশের যে খেলোয়াড়রা খেলবে তারা অবশ্যই একটা রেস্ট পাবে এবং রেস্ট পাওয়ার মাধ্যমে বাংলাদেশ ভালো একটা অর্জন করতে পারবে এবং ভালো প্রস্তুতি নিতে পারবে ইন্ডিয়ার বিরুদ্ধে। এবং বাংলাদেশ মাঝখানে একটা দিন রেস্ট নিয়ে এবং ইন্ডিয়ার বিরুদ্ধে নামবে এবং ইন্ডিয়ার বিরুদ্ধে আমরা অবশ্যই জয়লাভ করবো। যদি আমরা একুশে জুন অস্ট্রেলিয়ার বিরুদ্ধে জয়লাভ করি তাহলে আমাদের মন মানসিকতা থাকবে, আমরা অবশ্যই ইন্ডিয়ার সাথে জয়লাভ করে সেই অ্যাবিলিটি রাখি। বাংলাদেশের যে স্পিন অ্যাটাক, ফেজ অ্যাটাক সবসময় ইন্ডিয়া ভয় পায়। যদিও ইন্ডিয়ার ব্যাটিং অর্ডার খুব ভালো, তার উপরও বাংলাদেশের ব্যাটিং অর্ডার ভালো করতে হবে। আর বাংলাদেশ যদি শেষে ব্যাটিং করতে পারে তাহলে বাংলাদেশ অবশ্যই জয়লাভ করবে, সেটা আমরা আশা করি। এবং বাংলাদেশ জয়লাভ করার মতো সে অ্যাবিলিটি আছে। এবং আমরা একুশে জুন অস্ট্রেলিয়ার সাথে জয়লাভ করব এবং সকাল সাড়ে ছয়টায় খেলা হবে এবং ইন্ডিয়ার সাথে খেলা হবে রাত সাড়ে আটটা বাজে। সর্বশেষ যে খেলাটা হবে আফগানিস্তানের বিরুদ্ধে, সেটা হবে পঁচিশে জুন খেলা হবে, সেটা হয়তো দুই দিন রেস্ট পাবে। কিন্তু ইন্ডিয়ার অস্ট্রেলিয়া যে মাঝখানে একটা দিন গ্যাপ পাবে বাংলাদেশ, যে একটা দিনের গ্যাপের মাধ্যমে বাংলাদেশ হয়তো রেস্ট নিতে পারবে, কিন্তু সেভাবে কোনো অ্যাবিলিটি দেখাতে পারবে না বা সেভাবে কোনো প্র্যাকটিস করতে পারবে না। এবং এখানে অনেকটা ইন্ডিয়াকে সুযোগ সুবিধা দেওয়ার জন্য আইসিসি এভাবে করছে আর কি। এভাবে বাংলাদেশের জন্য অনেক ক্ষতি হলো, বাংলাদেশ অবশ্যই দেখিয়ে দিবে, বাংলাদেশ পারবে ইনশাল্লাহ। সালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সর্বশেষ বলে রাখি, একুশে জুন বাংলাদেশের খেলা সকাল সাড়ে ছয়টায় এবং বাইশে জুন খেলা রাত সাড়ে আটটায়, মাঝখানে বিশাল এক ব্যবধান। এই ব্যবধানে বাংলাদেশ টেস্ট নেবে এবং প্র্যাকটিস করবে, সেটাই আমাদের আশা, সেটাই আমাদের ভালোবাসা।